আসলে আমি যে নদীতে রয়েছি এটা কিন্তু আপনার সারিয়াকান্দি আর ধুনট এই দুইটি থানা মিলে এই নদীটা চলে গেছে। তো এগুলো আসলে শীতের সময় আপনারা কিন্তু ঘোরাঘুরি অনেক ভালো হয় এগুলোতে, অনেকটা বলা যায় মিনি কক্সবাজারের মতো। আপনার ভিতরে ওই দিক যে দেখেন অনেক চর রয়েছে, ওই চরগুলোতে অনেক কৃষক আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের সবজি চাষ করছে, অনেক কিছুই করছে, এটাও আপনি দেখতে পাবেন। আর এই চরের একদম মিডিল পয়েন্টে অনেক মানুষ বসবাস করে সেখানে, এবং তাদের চাষাবাদ দেখে আমি অবাক। আসলে তাদের চাষাবাদে কোনো খরচ হয় না। যেমন আমি এই জায়গায় যদি আপনাকে দেখাই, এই মাটিগুলো কিন্তু হচ্ছে পলি মাটি। এই মাটিগুলোতে প্রচুর পরিমাণে জৈব উপাদান রয়েছে, যার কারণে এই জায়গাতে এখানে শুনলাম তাদের কোনো কিছু সার দিতে হয় না, একদমই দিতে হয় না। আর আমাদের ফ্যাক্টরি এখান থেকে খুব বেশি দূরে না, যার কারণে আমাদের যে রেডিমিক্স মাটি, এই রেডিমিক্স মাটির যে দোআঁশ মাটিটা লাগে প্রায় 40-60%, এই দোআঁশ মাটিগুলো কিন্তু আমরা এইরকম নদীর সাইড থেকে সংগ্রহ করি। যেমন দেখতেছেন এগুলো প্রচুর পলি পড়ছে। তো এইরকম জায়গা থেকে আমরা সংগ্রহ করার পরে এই মাটিটা আমরা করি কি, এই মাটির সাথে আরও আমরা 10 থেকে 16টি উপাদান যোগ করি, জৈব উপাদান,
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
যেটিকে আমরা মিক্সার করি। এর মধ্যে কোকোডাস্টও রয়েছে প্রচুর পরিমাণে। তো এই মাটিগুলো আমরা মিক্সার করার পরে তারপরে এটা শুকায় নেই, শুকায় নেওয়ার পরে কিন্তু আমরা প্যাকেটজাত করি আমাদের রেডি ইউজ মাটি সিরাজ টেকের। তো আমাদের সিরাজ টেকের মাটিতে আমরা কিন্তু ছাদ বাগান করেও দেখাইছি আমরা কি পরিমাণ ফলন হচ্ছে। পরের ভিডিও বা আগের ভিডিওগুলো একটু আপনারা দেখবেন, প্রচুর ফলন হচ্ছে। তার কারণ হচ্ছে এইরকম আমরা ভালো মাটিগুলো আমরা সংগ্রহ করতে পারি, দোআঁশ মাটি। আর এই মাটির সাথে আরো আমরা 10 থেকে 12টি জৈব সার, যেমন হাড়ের গুঁড়া, শিংকুচি, ডিমের গুঁড়া, তারপর হচ্ছে কোকোডাস্ট, এরকম আরো কিছু উপাদান রয়েছে যেগুলো আমরা কৃষিবিদের পরামর্শ অনুযায়ী টোটালি মিক্সার করি, তারপরে আমরা সেল। আপনারা যদি ভালো রকম ছাদ বাগানে চাষাবাদ করতে চান তাহলে এইরকম আপনারা রেডিমিক্স মাটিগুলো সংগ্রহ করুন। করার পরে এখানে যখন আপনি গাছ লাগাবেন খুব বেশি মাটির প্রয়োজন পড়ে না। আপনি টমেটো লাগাচ্ছেন, বেগুন লাগাচ্ছেন বা অন্য যে কোনো সবজি লাগাচ্ছেন, 2 থেকে 2.5 ইঞ্চির মতো মাটি হলে যথেষ্ট। 2 থেকে 2.5 ইঞ্চি যদি আপনি মাটি দেন, সেই মাটিতে যদি আপনি সবজি লাগান এই আমাদের সিরাজ থেকে রেডিমিক্স মাটিতে, দেখবেন বাম্পার ফলন হচ্ছে সেখানে। আর শুধু উপরে যেন পোকামাকড় না অ্যাটাক করে এই জন্য আপনি নিম তেল ব্যবহার করবেন। নিম তেলের সাথে অবশ্যই ডিশ ওয়াশ ব্যবহার করবেন, যেটা আপনারা থালা বাসন পরিষ্কার করেন, লিকুইড ডিশ ওয়াশ। দেন আপনার এর সাথে একটু হলুদ গুঁড়া দিবেন, প্রতি সপ্তাহে একবার স্প্রে করবেন, দেখবেন ওখানে আর রাসায়নিক কোনো কীটনাশক ব্যবহার করতে হবে না। সুস্থ আপনি ফলন পাবেন, সবজি পাবেন, বা আপনি ফল চাষ করলে ফল পাবেন এবং সেটি থাকবে বিষমুক্ত। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।